লক্ষ টাকা লাগবে বিজনেস করতে, কারণ লক্ষ টাকার নিচে বিজনেস করা যায় না। বাট ইউনিক পয়েন্ট আপনাদের এই সুযোগটা দিচ্ছে, মাত্র পাঁচ হাজার টাকায় শুরু করতে পারতেছেন।
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র আপনারা সব থেকে কিনতে গেলে তো জানেন, কিনে নি মাস্ট কিনেন, এই সব সব থেকে কিনতে গেলে পাঁচশো টাকার নিচে লাগবে মাস্ট বি।
এটা তো অনেক সুন্দর একটা শার্ট। হুম হ্যাঁ,
আর আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মানে বুঝেন শুধু পঞ্চাশ টাকায় দিচ্ছি, শুধু লাগান, এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা, মানে হ্যাঁ
একশো পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা। সুন্দর শিলি ফিনিশিং সব দিক দিয়ে, কিন্তু দাম দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ওকে, ওয়াও, দেখেন কত সুন্দর।
এটা কিন্তু বিজনেস করার জন্য।
মাহফিলে, ওয়াজ মাহফিলে যে এখন মৌসুমে চলতেছে এই পাঞ্জাবি গুলো, এগুলো কত করে দিচ্ছেন?
এটা মাত্র পঞ্চাশ টাকা, মানে শার্ট টি শার্ট পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা।
তাহলে বুঝেন আপনি একশো পিস নিলে আপনার তো লাভবান হইতেছেন, একশো পিস পাঁচ হাজার টাকা আপনার বিজনেস শুরু হয়ে যেতেছে।
এই যে দর্শক, এই যে একশো, এগুলো পঞ্চাশ টাকা কিনে দেড়শো দুশো টাকা বেচতে কোনো কথা লাগবে না।
করবেন বিজনেস করে লাভ করবেন
কত সুন্দর।
মাত্র পঞ্চাশ টাকায়।
আমি কিন্তু আপুরে সুন্দর বলি নাই, আমি পাঞ্জাবিটারে সুন্দর বলছি। আপু তো সুন্দরই আছে, এটা আমি বলার কিছু নাই, কিন্তু আমি পাঞ্জাবিটা বলছি অনেক সুন্দর একটা পাঞ্জাবি দিচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
চার পাঁচশো লাগবে, বাট আমি এটা তো দিচ্ছি অফারে, বলেন কত হতে পারে?
হ্যাঁ, কত? আড়াইশো, দুইশো।
না ভাই, এটা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
ওনার পিছে দেখাই, অনেক এখান থেকে এসে দেখে বুঝে এবং একটা একটা করে খুলে তো নিতে পারবে
হ্যাঁ, সুবিধা দিচ্ছি যে মনে করতেছেন প্রোডাক্ট আপনি সেল হচ্ছে না, অন্য কিছু নিতে চান, হ্যাঁ সেটাও নিতে পারবে।
যে এটা আমার কিছু বেঁচে গেল, এটা আমরা চেঞ্জ করে আবার নিতে পারি।
এই এইগুলো আমি পানি দামে দিচ্ছি, বললাম না আপনাদের একদম পানির দামে অফারে দিচ্ছি।
আচ্ছা, অনেক দাম নাকি? পানির দামে মানে কত? দুইশো না আড়াইশো
এই এটা দিচ্ছি মাত্র আশি টাকা, হাজার টাকার ওয়ান পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র আশি টাকা। সাদা দিচ্ছি তাই হবে।
বিক্রি হবে ইনশাল্লাহ।
দুবাই চেরি বোরকা হাজার বারোশো টাকার উপরে, বাট আমি এটা অফারে দিচ্ছি মাত্র আশি টাকা। বিজনেস করলে মাসে আপনি চোখ বন্ধ করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ওয়াও,
আপনি যদি চাকরির পাশাপাশিও করেন তারপর বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। টি শার্ট গুলো এগুলো অফার একদম পানির দামে দিচ্ছি, এগুলো শোরুম কালেকশন আমি দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা কত? খুব সুন্দর, একশো তিরিশ টাকা।
আপনি চোখ বন্ধ করে এটা তিনশো টাকা বিক্রি করতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর হুডি কালেকশনও আমাদের কাছে আছে।
এই একটা খুব সুন্দর। কি আপু, কি শুনলাম শীতের বলে দারুন দারুন সব অফার চলে আসছে
শীতের জন্য একদম ধামাকা অফার দিচ্ছি। আমাদের কাছে মনে করেন শীতের কালেকশন তো আছে, পাশাপাশি সব ধরনের কালেকশন আছে। এই বিজনেস করতে গেলে এ টু জেড যা কালেকশন দরকার সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের। হ্যাঁ,
লেডিস জেন্টস যা চান আপনি মোট কথা তাই আমাদের পাবেন।
আরে আমরা তো দেখতেছি কি সুন্দর সুন্দর সব জিন্স প্যান্ট আর বোরকা, শার্ট কালেকশন, প্রচুর কালেকশন।
বোরকার কালেকশন,
এগুলা কি আজকে ধামাকা হবে নাকি?
এগুলোতে সবকিছুতে ধামাকা অফার হবে। আপনারা যারা বেকার ভাই বোন আছে বিজনেস করবেন তাদের জন্য এই ধামাকা অফার দিচ্ছি, কারণ ঘরে বসে থাকলে তো আপনি কিছুই করতে পারবেন না।
জি জি জি,
আমরা এই সুযোগটা দিচ্ছি বিজনেস করার জন্য। যারা বেকার ভাই বোন আছেন তারা বিজনেস করতে গেলে ভয় পান যে লক্ষ টাকা লাগবে বিজনেস করতে, কারণ লক্ষ টাকার নিচে বিজনেস করা যায় না। বাট ইউনিক পয়েন্ট আপনাদের এই সুযোগটা দিচ্ছে, মাত্র পাঁচ হাজার টাকায় শুরু করতে পারতেছেন, মাত্র পাঁচ হাজার টাকা বিজনেস করার সুযোগ দিচ্ছে।
মাত্র পাঁচ হাজার টাকা।
বুঝেন আপনারা তাহলে ঘরে বসে আছেন কিসের জন্য? আপনাদের জন্য এই সুযোগ দিচ্ছে, আসেন কাজে লাগান সুযোগটা।
আচ্ছা, আপনাদের এখানে আসতে কিভাবে আসতে হবে একটু লোকেশনটা বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা দক্ষিণ keraniganj খেজুরবাগ। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান, ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে আমাদের স্ক্রিনে নাম্বারে কল দিবেন, আমরা অ্যাড্রেস বলে দিব, না হয় আমরা রিসিভ করে নিয়ে আসবো। তার মধ্যে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কোনো প্রবলেম হলে।
জি জি, এই যে নাম্বারটা, এই নাম্বারটা এই আপুর, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
ওকে,
যদি বলে যে আমরা অনলাইনের মাধ্যমে আগে দেখে নিতে চাই, সেটাও নিতে পারবে। আমাদের কুরিয়ার কন্ডিশনে আমরা চৌষট্টি বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা বলবো আমাদের শপে এসে আপনারা দেখে ভিজিট করে নিয়ে যান। আর যদি নাও আসতে পারেন, হ্যাঁ, আর যদি কেউ না আসতে পারে তাহলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন।
সবচেয়ে ভালো হয় আর কি শপে এসে আপনি দেখে নিতে পারবেন।
আর যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেন আমাদের এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে। এই নাম্বারটাই বিকাশ আমাদের এক হাজার বিশ টাকা পেমেন্ট করে আপনি লক্ষ টাকারও প্রোডাক্ট নিতে পারেন। আপনি মাল হাতে পেয়ে আপনি পেমেন্ট করবেন টাকাটা। আপনি জাস্ট এক হাজার বিশ টাকা আপনি লক্ষ টাকার প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা
বুঝেন আপনাদের ইউনিক পয়েন্ট এত সুযোগ দিচ্ছে এই বিজনেস করার জন্য, আর শুধু আপনাদের জন্য এই সুযোগটা।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আমরা আজকে কিছু কালেকশন দেখাই যে আপনাদের কাছে কি কি ধরনের কালেকশন গুলো আমরা পাবো।
হ্যাঁ, আমাদের কাছে তো লেডিস জেন্টস সব ধরনের কালেকশনে আছে।
আচ্ছা, প্রথমে কি শুরু করবেন?
ফার্স্ট শীতেরও কালেকশন আছে, ওগুলো পরে দেখে আমি ফার্স্টে থেকে নরমালি কালেকশন গুলো দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই দেখেন এই শার্ট গুলো আপনারা সব থেকে কিনতে গেলে তো জানেন কিনে নি, মাস্ট কিনেন।
ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা শার্ট।
এই সব সব থেকে কিনতে গেলে পাঁচশো টাকার নিচে লাগবে মাস্ট বি।
হুম হ্যাঁ,
আর আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মানে বুঝেন শুধু পঞ্চাশ টাকা দিচ্ছি, শুধু পঞ্চাশ টাকা দিচ্ছি।
একশো পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা। সত্যি
আর ভাই সত্যি হান্ড্রেড পার্সেন্ট। এর জন্য তো আমাদের অ্যাড্রেস বিশ্বাস না হলো অবিশ্বাস হলো, বাট দিচ্ছি আমরা সত্যি।
আমার তো বিশ্বাসই হয় না এই কিভাবে সম্ভব।
কিসের জন্য দিচ্ছি দেখেন এত সুন্দর কালেকশন
দেখেন একদম সুন্দর মোটা শার্টটা, আর এই একদম আমারই পছন্দের হয়ে গেছে, এত সুন্দর শার্ট কিভাবে সম্ভব পঞ্চাশ টাকা।
সম্ভব না, বাট অসম্ভব কি ইউনিক পয়েন্ট সম্ভব করে দিচ্ছে। পঞ্চাশ টাকা দিচ্ছি যাতে আপনারা ফুটপাতে বসে আপনি দুইশো টাকা সেল করতে পারেন। দুইশো টাকা দুইশো টাকা বিক্রি করলে আপনার তিন গুণ লাভ থাকবে।
আরো কিছু কালেকশন দেখি, এই যে ব্ল্যাকের ভিতরে চেকের মধ্যে, ওয়াও।
আমরা এত সুযোগ দিচ্ছি আপনাদের বিজনেস করার জন্য। বেকার ভাই বোন আছে, বিজনেস করতে পারছেন না, চাকরি পাচ্ছেন না, তাদের জন্য এই সুযোগগুলো দিচ্ছি। এই সুযোগ কাজে লাগান।
আচ্ছা এটা কত দিচ্ছেন?
এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা, মানে হ্যাঁ পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা,
আপনি এখন আমাদের এখানে যাই কালেকশন দেখবেন শার্ট হিউজ পরিমাণে কালেকশন আছে।
সবই পঞ্চাশ টাকা।
আমি এতটুকু বলবো আমাদের শপে এসে ভিজিট করলে আপনি বুঝতে পারবেন কত কালেকশন।
ওয়াও, এই দেখেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে শার্টগুলা, এগুলা বাবা জানা এত সুন্দর শিলি ফিনিশিং সব দিক দিয়ে, কিন্তু দাম দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, মানে এই চারশো পাঁচশো টাকা শার্ট পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা।
ওকে,
আপনি ফুটপাতের কালেকশন, তারপর আপনি শোরুম কালেকশন, সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন।
এই দেখেন।
বড় বড় শপে যারা বিক্রি করেন বা মার্কেট দোকান আছে আপনারা চাচ্ছেন আমাদের কাছে, হ্যাঁ
আচ্ছা, আপনারা যে পঞ্চাশ টাকা বিক্রি করেন, অনেক কাস্টমার আমাদের কমেন্ট করে ভাই আমার তো বিশ্বাস হয় না,
বিশ্বাস হয় না, এর জন্যই তো আমরা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমি এর জন্য বলবো আমাদের শপে এসে, হ্যাঁ সরাসরি শপে এসে দেখে নিয়ে যাওয়ার জন্য, কারণ হাতে ধরলেই তো বুঝতে পারবে এই শার্টগুলো।
একটা সরাসরি শপে এসে দেখলে যে আসলে কি সত্য কিনা।
কারণ বিশ্বাস না করারও কারণ আছে, সব থেকে কিনে পাঁচ ছয়শো টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, কিভাবে বিশ্বাস করবে? এর জন্য আমরা আমাদের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, নাম্বার দিচ্ছি, যাতে আপনারা এসে দেখে নিতে পারেন।
এই যে আরেকটা শার্ট দেখতে দেখেন কত সুন্দর শার্ট, মাত্র পঞ্চাশ টাকা।
আপনি তো হাত দিয়ে বুঝতেছেন এত সুন্দর কাপড়, এগুলো দিচ্ছি আমি মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
তারপর আছে টি শার্টের কালেকশন, এই যে polo shirt, polo শার্টও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
আর একটা দেখছি শার্ট, টি shirt, polo shirt, এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা। শার্ট টি শার্ট পাবেন, পাঞ্জাবিও পঞ্চাশ টাকায়, মানে পাঁচশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে পঞ্চাশ টাকা। এটা কিন্তু বিজনেস করার জন্য, বিজনেসের জন্য আপনাদের এই সুযোগটা দিচ্ছি।
ওয়াও, দেখেন কত সুন্দর। হুম হুম,
বুঝলেন, পাঁচ হাজার টাকা আপনি বিজনেস করতে পারছেন। আপনি যদি একশো পিস শার্ট নেন, আপনার বিশ বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম, সেটা মাসেও না, তারও কম।
এই যে একটা চেকের মধ্যে কত সুন্দর, মাত্র পঞ্চাশ।
আর আপনি যদি মাসে পাঁচ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনি যদি ভবিষ্যৎ না করে কার করবে? এর জন্য এই সুযোগটা দিচ্ছে ভবিষ্যৎ গড়ার জন্য পাঁচ হাজার টাকা নিয়ে আপনি বিজনেস শুরু করেন।
এই দেখেন,
তারপর আপনি যদি এই বেনিফিটটা পান, আপনি লাইফে আরো সামনে আগাতে পারবেন, আপনি ইনকাম বাড়লে আপনি প্রোডাক্ট নিতে পারবেন বেশি।
আর এই ব্যবসাটা যারা করতে চান, যারা এই ব্যবসাটা করতে চান মনে করছেন কোথায় করবেন, আপনার এলাকা, আপনার মহল্লার মধ্যে যে কোনো মার্কেটের সাইটে, যে কোনো একটা ভ্যান গাড়িতে, যে কোনো একটা কার্টুন সাজিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটা কিন্তু সুন্দরভাবে দিতে পারেন একদম সামান্য পুঁজি দিয়ে। আজকে কিন্তু এই জন্য আমরা এই ভিডিওটা করছি। এই শীতের মধ্যে কিন্তু ওয়াজ মাহফিল, এই যে চরমোনাইর মাহফিল, এই যে মনে করেন আটরশি মাহফিলে, বিভিন্ন মেলাতে কিন্তু এই ধরনের মালগুলা চলে। এর মধ্যে আমরা কিছু পাঞ্জাবির মধ্যে চলে যাব, যে পাঞ্জাবি একটু বলছি একটু, আচ্ছা এটাও দিচ্ছেন কত?
এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা, মানে শার্ট টি শার্ট পাচ্ছেন আমাদের কাছে পঞ্চাশ টাকা, পাঁচশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এখন এই পাঞ্জাবি কালেকশন
এই যে একটা পাঞ্জাবি, একটু আগে আমি আমি যেটা বললাম যে মাহফিলে, ওয়াজ মাহফিলে যে এখন মৌসুমে চলতেছে, এই পাঞ্জাবি করে এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আপনি বলেন কত দিব, বলেন, আপনি তো সব থেকে কিনেন, আপনার আইডিয়া আছে, বলেন কত হতে পারে।
কত কত এগুলো কত? তিনশো সাড়ে তিনশো হয়তো পাইকারি।
পাইকারি রেট তিনশো চারশো টাকা দিয়ে, তারপর আমি দিচ্ছি এটাও মাত্র পঞ্চাশ টাকা, মানে শার্ট টি শার্ট পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা।
তাহলে বুঝেন আপনি একশো পিস নিলে আপনার তো লাভবান হইতেছেন, একশো পিস পাঁচ হাজার টাকা আপনার বিজনেস শুরু হয়ে যেতেছে, মিথ্যা বলি নাই।
এই যে দর্শক, এই যে একশো পিস পাঁচশো টাকা নিয়ে কিন্তু এই যে সুন্দর একটা পাঞ্জাবি, এগুলা কিন্তু আটরশিতে, চরমোনাইতে, এই বিভিন্ন ওয়াজ মাহফিলে কিন্তু ব্যাপক চলতেছে। এই ধরনের নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন। আর যারা ছাত্র বাইরে আছেন, মাদ্রাসার যারা ছাত্র ভাই আছেন, কিংবা এমনি আপনার বেকার বসে আছেন, বেকার বসে না থেকে কিন্তু এই ধরনের পাঞ্জাবি কিনে কিন্তু চলবে, হান্ড্রেড পার্সেন্ট চলবে। একশো একটা মাহফিলে একশো পিস বেচতে কোনো কথাই লাগবে না।
তারপর কিন্তু আমরা আরেকটা সুযোগ দিচ্ছি, যদি কেউ বিক্রি না করতে পারে প্রোডাক্ট থেকে দেয়, তারপর আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দেই।
হুম,
কারণ আপনাদের আমি এত সুযোগ দিচ্ছি বিজনেস করার জন্য, যদি আপনাদের এত সুযোগটা না দিই আপনারা কিভাবে বিজনেস করবেন? আপনাদের আমি এই ভিডিওর মধ্যে আইডিয়া দিয়ে দিচ্ছি কিভাবে বিজনেস করবেন, বিজনেস করে লাভ করবেন।
এই যে একটা পাঞ্জাবি দর্শক, এগুলা পঞ্চাশ টাকা কিনে দেড়শো দুশো টাকা বেচতে কোনো কথা লাগবে না, পুরো ফ্রেশ না?
এগুলো যখন প্রোডাক্টে হাত দিবে, হ্যাঁ একদম ফ্রেশ, এগুলো হাত দিলে মানুষের দেড়শো দুইশো টাকা দাম বলবে ফুটপাতে।
আচ্ছা,
আর শপের বিষয়টা আলাদা।
খুব সুন্দর।
এই পঞ্চাশ টাকা নিয়ে আমাদের কাছ থেকে আপনি দুইশো টাকা বিক্রি করতেছেন, দেড়শো টাকা বিক্রি করলে তিন গুণ লাভ, মানে পাঁচশো টাকা পাঞ্জাবি আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
হুম, ওয়াও, দেখেন কত সুন্দর। আমি কিন্তু আপুরে সুন্দর বলি নাই, আমি পাঞ্জাবিটারে সুন্দর বলছি। আপু তো সুন্দরই আছে, এটা আমি বলার কিছু নাই, কিন্তু আমি পাঞ্জাবিটা বলছি অনেক সুন্দর একটা পাঞ্জাবি দিচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে আসি শীত, এখন প্যান্টের কালেকশন আসি।
ওকে, এরপর কি দেখাইবেন?
যদি প্যান্টের অফার না দেয় তাহলে কিভাবে হয়? বিজনেস করতে গেলে এ টু জেড আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে।
এই যে দেখেন কত সুন্দর স্টাইলিশ প্যান্ট, কত?
এই প্যান্টগুলো তো সব থেকে কিনতে গেলে সাতশো আটশো টাকা লাগে, আর যদি পাইকারি কিনেন তারপরে চার পাঁচশো লাগবে।
হ্যাঁ
বাট আমি এটা তো দিচ্ছি অফারে, বলেন কত হতে পারে?
হ্যাঁ, কত? আড়াইশো, দুইশো,
না ভাই, এটা দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
দেখেন স্টেজ অনেক সব ধরনের কালেকশন আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন কত সুন্দর প্যান্ট, আপনারা একশো বিশ টাকা নিয়ে কিন্তু দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করতে পারেন দর্শক।
হুম, অনেকে চোখ বন্ধ করে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
এত লাভের দরকার নেই, সামান্য আপনারা লাভে কিন্তু এই মালগুলা বিক্রি করতে পারবেন। এখানে হাজার হাজার পিস আছে, আমি যদি ওনার পিসে দেখাই অনেক, এখান থেকে এসে দেখে বুঝে এবং একটা একটা করে খুলে তো নিতে পারবে তারা।
হ্যাঁ, আবার ভয় পান না, আমি কিন্তু এই ইনটেক প্যান্ট গুলো আপনাদের খুলে জাস্ট স্যাম্পল দেখাইতেছি, ভয়ের কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
ভাববেন যে এগুলো লোকাল প্রোডাক্ট না, আমি ওখান থেকে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য দুটো চারটা করে দেখাইতেছি।
এই যে একটা প্যান্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে, এটা দিচ্ছেন একশো বিশ টাকা।
এই ব্ল্যাকের মধ্যে দেখেন, এই স্ট্রেচের মধ্যে এটা, হ্যাঁ এটাও দিচ্ছি একশো বিশ টাকা। মানে আমাদের কাছে এই প্যান্টের কালেকশন আপনি যদি বলেন যে হাজারটা আইটেম সেটাও দিতে পারবো।
ওকে, হুম,
সাইজও কিন্তু অ্যাভেলেবেল সাতাইশ থেকে ছত্রিশ, স্ট্রেচ নন স্ট্রেচ সব ধরনের কালেকশন আছে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমরা গ্যারান্টি সহকারে সেল করি। তারপর আপনি যদি এক্সচেঞ্জেরও সুবিধা দিচ্ছি, যে মনে করতেছেন প্রোডাক্ট আপনি সেল হচ্ছে না, অন্য কিছু নিতে চান, হ্যাঁ সেটাও নিতে পারবে।
যে এটা আমাদের কিছু বেঁচে গেল, এটা আমরা চেঞ্জ করে আবার নিতে পারি।
এই সুযোগও দিচ্ছে আপনাদের ইউনিক পয়েন্ট, কারণ আপনারা যাতে সবসময় বিজনেস করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ থাকতে পারেন, এর জন্য এই সুযোগ দিচ্ছি।
আচ্ছা, এদের সুযোগ আছে। হুম, এই যে এখন বর্তমানে যারা একটু সিরামিরা চান, সবাই তো সব ধরনের প্যান্ট না, একটা জি জি একটা ব্যবসা করে সব ধরনের প্যান্ট কিন্তু আপনার প্রয়োজন লাগে, আর ওই অনুযায়ী কিন্তু এখানে সব ধরনের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন খুব সহজে।
স্টাইল বললাম না, স্টাইলে নন স্টাইলে সব ধরনের কালেকশনই আছে।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি।
এই ইউনিক পয়েন্ট আপনাদের এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন দিচ্ছেন, যাই প্যান্ট গুলো দেখাইতেছি সবই পাবেন মাত্র একশো বিশ টাকা।
ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর, মাত্র একশো বিশ টাকা।
মানে পাঁচশো থেকে হাজার টাকার প্যান্টের কালেকশন আমাদের কাছে একশো বিশ টাকা পাবেন। আপনি যদি এগুলো শপে নিয়ে বিক্রি করেন চার পাঁচশো টাকা বিক্রি করলে আপনার চার গুণ লাভ থাকতেছে।
ওয়াও, এই দেখুন।
যদি ফুটপাতেও বিক্রি করেন সেটাও বিক্রি করলে আপনি যদি দুইশো টাকা বিক্রি করেন তারপর আপনার দ্বিগুণ লাভ থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো বেশি লাভের আশা থাকা দরকার নেই, আপনি সামথিং সীমিত লাভে আপনি ছেড়ে দেন, আপনি বিজনেস ভালো মতো করতে পারবেন, লাভ আপনার হবেই। আপনি যদি বেশি লাভের আশা থাকেন তাহলে তার বিজনেস করতে পারবেন না। আরেকটা কথা বলবো যে বিজনেস যদি করতে যান আপনার এই প্রোডাক্ট গুলো পচে যাওয়া নষ্ট হওয়ার কিছু না, একদিন সেল না হলে আরেকদিন সেল করতেই পারবেন, আর যদি না করতে পারেন সেটাও তো সুযোগ সুবিধা আমরা দিচ্ছি। তারপরে আসি লেডিস কালেকশন।
এটা কি আপনার হাতে? ও
লেডিস কালেকশন দিয়েও তো অনেকে শুরু করতে পারে বিজনেস, বা এ টু জেড মিলে যদি নিতে চায় সেটাও নিতে পারবে।
খুব সুন্দর কাজ করে তো। এটা কি অনেক দাম নাকি?
এগুলো আমি পানি দামে দিচ্ছি, বললাম না আপনাদের একদম পানি দামে অফারে দিচ্ছি।
পানির দামে মানে কত? দুইশো না আড়াইশো?
এই এটা দিচ্ছি মাত্র আশি টাকা, মানে মাথা নষ্ট করার মতো মাত্র আশি টাকায় দিচ্ছি ওয়ান পিস কালেকশন।
মাত্র আশি টাকা। মানুষ তো বলবো কি আপু কি পাগল হয়ে গেল নাকি?
আর ভাই এটা তো ভাববেই, বাট আমি পাগল হইনি, আপনাদের পাগল করে দেওয়ার জন্য এই এত পানি দামে দিচ্ছি যাতে ভালো মতো বিজনেস করতে পারে।
এটা কি শীতের অফারের জন্য?
হ্যাঁ, শীতের অফারের জন্য আপনারা, তারপরে সামনে তো আবার সিজন চলে আসতেছে, আপনাদের বিজনেসের জন্য দরকার।
ওয়াও, এই দেখেন কত সুন্দর ওয়ান পিসটা, কাজ করা,
এই যাই ওয়ান পিস দেখবেন হাজার টাকার ওয়ান পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র আশি টাকায়, মানে আশি টাকায় দিচ্ছি এত সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন।
মাত্র আশি টাকা। এই যে আরেকটা দেখেন ওয়ান পিসটা, এইগুলা আপনার মহল্লায় মহল্লা বিক্রি হবে ইনশাল্লাহ।
যাই দেখবেন তাই আপনার ভালো লাগার মতো, আমরা যা দেখাতেছি তাই হবে, তাই দিতেছি আমরা। মনে করেন আপনি যদি বলবেন যে আমরা ভয় খারাপ দিতেছি, ভিডিওতে যা দেখাতেছি তা দিচ্ছি না, না আপনারা ইচ্ছা করলে ভিডিওতে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে দিতে পারেন, নিতেও পারেন।
হুম,
দেখেন ওয়ান পিস কালেকশন যাই দেখবেন মাত্র আশি টাকা, মানে হাজার পাঁচশো থেকে হাজার টাকার ওয়ান পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র আশি টাকা। এগুলো ফুটপাতে আপনি চোখ বন্ধ করে দুইশো থেকে তিনশো টাকা সেল করতে পারবেন, আপনার তিন গুণ লাভ থাকতেছে।
জি জি।
তারপরে আসি বোরকার কালেকশন, আমরা দুবাই চেরি বোরকার কালেকশন ধামাকা দিচ্ছি।
আচ্ছা, এরপরে বুরকা
ভাবেন এটা কত হতে পারে, সব থেকে কিনতে গেলে হাজার টাকার উপরে।
কত? কত? এগুলো তো আমরা মা বোনরা কিনে আটশো, নয়শো, এক হাজার, বারোশো,
হ্যাঁ হাজার, হ্যাঁ দুবাই চেরি বোরকা হাজার বারোশো টাকার উপরে, বাট আমি এটা অফারে দিচ্ছি মাত্র আশি টাকা। লেডিস কালেকশন যাই দেখবেন, এত ওই যে বিজনেসের জন্য আপনাদের এই সুযোগটা দিচ্ছি, মানে লেডিস কালেকশন যেটা দিবেন মাত্র আশি টাকা, ওয়ান পিস বোরকা।
আশি টাকা। এটা কারণ কি এত কম দেওয়ার? এটা তো আপনাদের স্টক লটের মাল না, এই জন্য কমে দিতেছেন
হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র আশি টাকায়।
আশি টাকা।
এইগুলা দিয়ে আপনি বিজনেস করলে মাসে আপনি চোখ বন্ধ করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ওয়াও,
আপনি যদি চাকরির পাশাপাশিও করেন তারপর বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সব দুবাই চেরি বোরখা, প্রিন্টের বোরখা, দুবাই চেরি বোরখা, যাই চান আমাদের কাছে তাই আছে কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে। ইউনিক পয়েন্ট আপনাদের ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন দিবে
এই যে একটা সুন্দর একটা বোরকা, এই বোরকা নিয়ে আমি একটু বলি, যারা মা বোনরা আপনারা অনেক সময় বাসায় বসে থাকেন, আপনার মহল্লায় কিন্তু এই ধরনের কিছু একশো পিস নিয়ে কিন্তু আপনি ট্রাই করতে পারেন যে আপনার ভাগ্যটা আপনার কি অবস্থায় আছে একটু দেখতে পারেন। কিন্তু আসলে আমি মনে করি এই এই ধরনের বোরকা নিলে আপনার চলবে আপনার এলাকায়, দেখবেন থাপাথাপি লেগে গেছে আপনার এলাকার যারা বোনরা আছে, যারা আছে তারাই কিন্তু নিয়ে যাবে। একদম এখানে দিচ্ছেন কত আপনি?
মাত্র আশি টাকা, মানে হাজার টাকা কালেকশন পাচ্ছে।
আশি টাকা। এই দেড়শো দুশো টাকা বেচতে কোনো কথা লাগবে না।
হ্যাঁ, এটা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
জি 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 জি,
আমাদের কাছে মানে ইউনিক পয়েন্টে হাজার হাজার কালেকশনের আছে, আপনি চাইলেই দেখে ভালো মতো নিতে পারেন। তার মধ্যে কিন্তু আপনার শোরুম কালেকশন ওয়ান পিস আছে, সেটাও যদি চান সেটাও নিতে পারে। মানে ওগুলো যে একদম হাই রেঞ্জ সেটাও না, ওটাও দিচ্ছি চিপ রেটে, জাস্ট সামথিং একটু ডিফারেন্ট। শীতের কালেকশন আছে, আমরা দেখাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু শীতের কালেকশনে চলে যাই। আচ্ছা, এছাড়া কি থাকছে আর শীতের কালেকশন যে আমরা দেখাতে চাচ্ছিলাম?
এছাড়া শীতের কালেকশন থাকছে। হ্যাঁ, এখন শীতের সিজন, শীত শীতের কালেকশন নিয়ে তো বিজনেস করার সুযোগ আছে।
হুম
এখন এগুলো নিলে মাস্ট বি বিজনেস করতে পারবেই, সেল হবেই। এই কালেকশন গুলো তো এখন মাস্ট বি দরকার। ফুল হাতা টি শার্ট গুলো, এগুলো অফার একদম পানির দামে দিচ্ছি।
হুম, কত?
এগুলো শোরুম কালেকশন আমি দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা। গোল গলা টি শার্ট একশো তিরিশ টাকা, ফুল হাতা আমাদের কাছে পাচ্ছেন।
একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটাতে কালার হবে, ডিজাইন হবে, সব ধরনের কালার হবে।
হ্যাঁ, কালার হবে, ডিজাইন হবে, ছয়টা করে কালারও হবে। আপনি চাইলে কালারও চয়েস করে নিতে পারেন।
আচ্ছা, ওয়াও, এই যে দেখেন খুব সুন্দর, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। আপনি চোখ বন্ধ করে এটা তিনশো টাকা বিক্রি করতে পারেন, কারণ কাপড় হাত দিলে বুঝতে পারবে এগুলো কেমন প্রাইসের বা কত ভালো একটা প্রোডাক্ট। কারণ হাত না দিলে বুঝবে কিভাবে।
এই যে একটা পোড়াতালা, বর্তমানে শীতের জন্য এটা খুবই চলবে, আপনারা এটা দেখতে পারেন, দেড়শো টাকা।
হ্যাঁ, ফুল হাতা পোলো গলা এটাও তো দরকার। এটাও দিচ্ছি মাত্র দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আমাদের কাছে পোলো গলা শার্ট। আপনি এ ভাবা যে এত পানি দামে পাচ্ছেন, এগুলো হচ্ছে শোরুম কালেকশন।
হ্যাঁ,
আপনি চাইলে ফুটপাতে এগুলো নিয়ে সেল করতে পারেন। আর যারা শোরুমে বড় বড় শপের দোকান আছে তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আমরা সবার জন্য এই সুযোগগুলো রাখছি। এটা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা, মানে পোলো গলা একশো পঞ্চাশ টাকা, গোল গলা একশো বিশ টাকা।
আচ্ছা, অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা। হুম,
তারপরে আছে আমাদের কাছে হুডি কালেকশন, সব ধরনের কালেকশন আছে, এ টু জেড ইউনিক পয়েন্টের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, মোটা গেঞ্জি না এগুলো শীতের?
বিজনেস করতে গেলে যা দরকার। হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি যদি বিজনেস করেন আমাদের কাছে আসেন, আরেক শপে যাবেন কেন?
আচ্ছা আচ্ছা,
আপনাদের আল্লাহর রহমতে অন্য কোনো শপে যেতে হবে না, সব এ টু জেড আমাদের কাছে আছে, আপনি আসলেই নিয়ে বিজনেস করতে পারেন।
হুম হুম
আরেকটা কিন্তু সুযোগ আছে, আমাদের সর্বনিম্ন একশো পিস নিতে হয়। এখন আপনি কিভাবে যাবেন সেটাও পারবেন। যদি চান আপনি সব ধরনের প্রোডাক্ট মিলে আমি একশো পিস নিতে, সেটাও নিতে পারবেন। যদি বলেন না আমি এক আইটেমের প্রোডাক্ট নিবো একশো পিস, সেটাও নিতে পারবেন।
হুম,
আর একশো পিসের উপরে জানেন হাজার পিস নেন, সেটা কোনো প্রবলেম নাই, নিতে পারেন। বাট সর্বনিম্ন একশো পিস নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর হুডি কালেকশনও আমাদের কাছে আছে।
এই যে একটা খুব সুন্দর।
মানে আপনি যা চান মোট কথা ইউনিক পয়েন্ট সব ধরনের কালেকশন আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তো আসলে এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না আর পসিবল না। এখানে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা শার্ট, গেঞ্জি এবং জিন্স প্যান্ট, বোরকা, এর পাশাপাশি আপনার শীতের পোশাকগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে আসলে কিন্তু আপনার সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
আর এই শীতের ধরনের অফার কিন্তু আজকের জন্য থাকছে। এই শীতের মধ্যে আপনারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু দোকানে বসে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আর যারা এই ধরনের ভিডিও আরো দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপু আপনাদের ঠিকানা আবার একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ keraniganj খেজুরবাগ। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান, ঢাকা সদরঘাটে এসে নদী পার হয়ে স্ক্রিনের নাম্বারে আমাদের কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেস বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।